সকাল সকাল সাজুগুজু করে দেখো রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছি। আর আমি একলা না কিন্তু, সাথে কিন্তু আছে তোমরা দাদা ভাই। দেখো মনোযোগ দিয়ে মোবাইল টিপাইতেছে, একদম বেডিং উডিং লইয়ে সেরা রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছি। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আমি কই দিতেছি দেখতে হইলে কিন্তু দেখতে লাগবো পুরোটা ভিডিও, আর ভিডিওটা কিন্তু কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। তো তোমরা বেশি অপেক্ষা না করে তো কইয়ে দিই যে কই যাবো। তো আজকে কিন্তু আমি যাইতেছি গন্ডাছড়া, প্রায় চার পাঁচ মাস পরে যাইতেছি বাবার বাড়িতে বেড়াইতাম। আর এদিকে দেখো মানে আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো, রৌদ্র উঠতেছে। আর আমরা কিন্তু দেখো আয়া পড়ছি আমবাসা। দেখো মানে ভিডিও করলে না নি মানে এত তাড়াতাড়ি এক মিনিটে দেড় মিনিটে কলকাতা বলতে কমলপুর থেকে আয়া পড়ি আমবাসা। সত্যি সত্যি যদি এমন হইতে পারতাম তে তো কোনো সমস্যাই আছিল, সমস্যা মানে সমস্যা আসছিল না। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু এক্ষণে আয়া পড়ছি আমবাসা। তো আমবাসার থেকে কিন্তু আরো দুই ঘন্টার রাস্তা। মানে আমি কিন্তু গাড়ি বেশি চলতে পারি না, এত বমি মানে এত বমির ভাব করে জানো নি, গাড়ি একদম চলতেই পারি না। আর গন্ডাছড়া রুটে প্রথম ঢুকেই দেখো মানে কত ভাল লাগে, চতুর্দিকে সবুজ আর সবুজ। আর গাড়ির মধ্যে বইতে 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 জানো নি কইয়া আর লাভ নাই। আর এদিকে দেখো বমি করণের ওর ওষুধ লইছি, আম লবণ মরিচ সব একখানো মিক্সড করে সেটা লই আইছি, যাতে বমির ভাব করলেই এটা খায়। আর এই জঙ্গলের মধ্যে দেখো কত সুন্দর একটা পার্ক বানাইছে, খুব সুন্দর বানাইছে পার্কটা। তো আশা করি একদিন আইমু, আইলে তো অবশ্যই তোমরাও দেখামু। তো গন্ডাছড়ার রাস্তা দেখো পুরা জঙ্গলের রাস্তা, চতুর্দিকে জঙ্গল, কিন্তু খুবই ভাল লাগে। মানে গন্ডাছড়া রোডে ঢুকলে না নি তোমার একদম গরম লাগে না, খুব ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু সাপের মতো ফেস গুস ফেস গুস বেশি, যার কারণে আমি চলতে পারি না। আর রাস্তাও কিন্তু ততটা ভালো না, রাস্তাটাও কিন্তু খুব খারাপ। এদিকে ডোজারে দেখো মাটি কেটে ফেলাইতেছে। তো যাই হোক বন্ধুরা, বাবার বাড়ি যেহেতু যাইতাছি তোমরা সাথে যতটুকু পারি আমি কিন্তু শেয়ার করবো, তো তোমরা কিন্তু ভিডিও দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা ভালোবাসায় কিন্তু আমার আহ পরিবারটা কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেক বড় হইতাছে। মানে সত্যি অনেক তোমরা এত পরিমাণে আমার ভালোবাসা দিতেছো, অনেক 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 ধন্যবাদ তোমরা যে তোমরা এত পরিমাণে আমার ভালোবাসা দিতেছো। আর এদিকে দেখো তোমরা সাথে গল্প করতে করতে আমি কিন্তু আইয়া পড়ছি গন্ডাছড়া বাজারে। তো এই জায়গাটার থেকে আমি তোমরা দেখাইতেছি, এটা এখানে পুরো একটা মানে ফায়ার সার্ভিস, যেখানে এটা তোমরা কে কে চিনো, ওই জায়গাটা কে কে চিনো, আর গন্ডাছড়ার থেকে কে কে আমার ভিডিও দেখতেছো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু আমার কমেন্টে জানাও। আর এখানে কিন্তু গাড়িটা একটু দাঁড়া করাইছে, এখানে দুইজন প্যাসেঞ্জার নামছে। তারপরে আমরা যাইতাছি গা হসপিটাল চমনি। আর হসপিটাল চমনি যেয়ে সেটা কিন্তু আমরা উঠতে লাগবো অটোতে। তো অটোতে উঠে সেটা আমরা যাবো নারায়ণপুর। তো গিয়ে সেটা বাড়িতে গিয়ে সেটা তোমরা অবশ্যই আমি যতটুকু পারি তোমরা সঙ্গে শেয়ার করবো। বাড়ির মধ্যে তো একটা লঙ্কা আছে, মানে আমার ভাইয়ের ছেলে, তো তোমরা অবশ্যই দেখামো হ্যাঁ কি কি করে। আর তোমরা সাথে দেখো গল্প করতে করতে এদিকে আইয়া পড়ছি কিন্তু আমি হসপিটাল সমনি। আর এটা হইলো গা অমরপুরের রোড। তো এখানে আমরা নাইমা সেরা দেখো একটা অটো লইয়া এসেছি, অটো লইয়া রওনা দিছি বাড়ির উদ্দেশ্যে। আর আজকে দেখো কিন্তু যে মানে বাজারের বাজার বার, তো ভিডিওটা অ্যাকচুয়ালি আমার এটা বৃহস্পতিবারের ভিডিও, তোমরা সঙ্গে ছাড়তে অনেকটা দেরি হয়ে গেছে গা, কারণ যে বৃষ্টি শুরু হয়েছে সবসময় নেটওয়ার্ক থাকে না, কারেন্ট থাকে না, যার কারণে তোমরা সাথে আমি ভিডিও শেয়ার করতে পারি না। তো আজকে ভাবলাম তোমরা সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিই। আমি কিন্তু সব কিছু তোমরা লেগে ভিডিও কইরা রাখি শেয়ার করার লেগে, আমি কিন্তু তোমরা সব কিছু শেয়ার করি। আর এটা সেই কবিগুরু স্কুল, যেটা আমি ছোটবেলার থেকে এই স্কুলে পড়াশোনা করছি, স্কুলটাও তোমরা দেখামু। আর তোমরা সঙ্গে গল্প করতে করতে দেখো আয়া পড়ছি আমার বাড়ির সামনে। তো দেখা হইব ভিডিওতে, টাটা।